দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি সেতাবগঞ্জ হাট থেকে। আর এটি বোচাগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। তবে হাট বসে সোমবার, হাটের পরিধি মাঝারি সাইজের, কিন্তু বর্তমান আপনারা জানেন যে চলমান কারফিউ, সেই সাথে ধান লাগানোর সিজন চলছে, সব মিলিয়ে কিন্তু বাজারে আমদানির সংখ্যাটা আমরা দেখছি কম এবং কেনাবেচাটাও কম। তার মধ্যেও কেমন দামে শাহিওয়াল জাতের সার কেনাবেচা চলছে সে তথ্য দেব। ২৯ জুলাই ২০২৪ সোমবার আজ আমরা ভাইকে দেখছি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আপনারা তো শাহিওয়াল সার নিয়েই ব্যবসা করেন।
শাহিওয়াল সার নিয়ে ব্যবসা করি।
এই যে সব মিলিয়ে বর্তমান বাজারের পরিস্থিতিটা কেমন?
এই কারফিউ, লকডাউন, এই শাটডাউন, এক হাটের গরু আর এক হাটে নিয়ে যাচ্ছি, বেচা কেনা খুব কম, পার্টিও আছে কম,
হ্যাঁ হ্যাঁ, বেচা কেনা কম। তা আমরা জানি পার্টি আসতেছে কম, বেচা কেনা কম, পার্টি কম আসলে তো গরুর রেটটা অটোমেটিক কমে যায়।
রেটটাও কম, কমে যায়, অনেকটা কমছে।
তো কমছে, অনেকটা কমে গেছে। এখন আপনি কয়টা নিয়ে আসছেন?
এখন আমার কাছে তিনটা আছে।
তিনটা। আচ্ছা, আমরা দেখি এটা দিয়ে শুরু। এটা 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 কি এখানে কিনলেন নাকি এলাকাতে কিনছিলেন?
হ্যাঁ, এটা দিয়ে শুরু। নিয়ে এসছি।
ও, নিয়ে আসছেন। আচ্ছা, আমাদের বলেন তো এই গরুটা কত কি চাওয়া হচ্ছিল?
এ 70 চা হচ্ছে,
70 চাওয়া হচ্ছে। আর এখন পর্যন্ত কত দাম পেয়েছেন ভাইয়া?
62, 63।
62, 63। কত হলে ছাড়া যায়?
হ্যাঁ, 65 হলে ছাড়া যাবে।
65? 65 হলে ছাড়া যাবে। আর এটা কি হয়ে গেল নাকি?
হ্যাঁ,
না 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 না, আরে বাবা এখন হয়নি বয়স।
দাম দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দাম দিছে।
এখনো হয়নি।
এই বাবা
আরে বেটা গরুটা দাগ লাগতো
আ দেখ হোস, মুই ওই গোটা নিবা না, তোমরা হইলে বাটটা দাও, মোক যেটা কইবা কইছে মোর চাচা।
বেটা চা আমি রাবার খালি রাবার,
গরুটা দাগ লাগতো না।
হ্যাঁ, তাহা ডাক্তার তো নাই আর কি বেটা এটা।
ওটা কিছু নাই ডাক্তার।
আরে এলা জীবন হয় দাগটা উঠবে না।
আচ্ছা থাক, ওইটা আমার দেখি শুনি।
দামটা বড় মাটি পুঁতে দেবে। দামের দাম কয় টাকা?
আচ্ছা হয়েছে বা,
মালটা দেখিলে তখনই দেখবে, তখনই
এই গরুটার কিন্তু দাম চলছে
আচ্ছা হয়েছে।
গরুটা ভিতরে কি হয় হোক, তুই উপরে চকচক দেখিবে।
টাকা দেন। হ্যাঁ শুন, হ্যাঁ শুন বা শুন, হ্যাঁ হ্যাঁ পাইল না।
ওরে 75 ভাঙে এলাম পান না, ঠিক আছে, এগুলা পাই যাবে।
হ্যাঁ বেটা, মুই এটি 1 টাকা
2000।
এক বুক গরু, এক বুক, এই বেটা এক বুক গরু।
হারাম হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ, না না ভাঙে না, মুই 2000 কইছু, মোর চাচা মোর পর। হ্যাঁ
না না, কাদা মুখখান দিয়ে না পারে।
হ্যাঁ, গোটা ধর। এ বেটা, মুই ভেড় আমি করব না। বলে বেটা, গোটা গোটা উঠে দে, গোটা মোর চাচা উঠে দে, দে উঠে দে কেন পারে
যা বেটা দে।
এই 200 টাকা দিবি, 1 টাকা কই না।
হয়ে গেছে, হয়ে গেছে, আলহামদুলিল্লাহ।
2200 না, 2200 না, এটা মুই মোর চাচা ছানিছো 2200 টাকা।
দেখছি 2200।
হ্যাঁ
2200 বলতে বিষয়টা কি আমরা এখন একটু ক্লিয়ার করে দিই আপনাদের।
যা লিখে দে, যা। হ্যাঁ, মোর চাচা হয় বলি আমি জান
তাহলে ভাইয়া ৭২,২০০, ৭২,২০০তে অবশেষে বিক্রি হইলো।
৭২,২০০ ভাইয়া।
এই যে এটা। চাচা আসসালামু আলাইকুম, গরু কিনলেন, কেমন মনে হলো বলেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ। না ভালো
মোটামুটি ভালো। ভালো খামারে তুলবেন, পুষবেন পুষবেন?
হ্যাঁ, পোষার জন্য
আচ্ছা মাশাআল্লাহ ভালো হয়েছে। কি ছোট ভাই তোমরা নিতে আসছো?
ওইটাই তো আমার।
ও ও তোমারই তোমারই, ঠিক আছে ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ৭২,৫০০ টাকায় বিক্রি হয়ে গেল এটা। আর আমরা এই পাশে একটা দেখছিলাম। এ ভাইয়া এটা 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 কি অবস্থা? এটা কত কি চাচ্ছিলেন?
দাম তো আসবে 80
৮০। আর এখন পর্যন্ত কত বলে? ৬২, ৬৬। কত হলে ছাড়া যায়?
পার হলে ছাড়বো, 70 পার হলে।
কত? ৭০ পার হলে, অথবা ৭০ পর্যন্ত হলে দেওয়া যাবে এরকমই। এই দেখছেন এটা ৭০ পর্যন্ত হলে বিক্রি করতে চান। আর ওটা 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 কার? ওটা ওটা এই পাশে আরো একটা দেখছিলাম, এটার কিন্তু বিক্রেতাকে আমরা খুঁজে পাচ্ছি না। আমরা একটু চলে যাব এই পাশে। এই যে এইখানে একটা শাহিওয়াল দেখছি। ভাই কি কিনিলেন না বেচাচ্ছেন?
না বেশ ভাই,
বেচাচ্ছেন। কেমন বাজার ভাই?
বাজার একটু কমে ভাই।
একটু কমেই, পাটি নাই বর্তমানে।
হ্যাঁ, পাটি নাই বর্তমান।
তো আপনার এটা কত দাম চেয়েছিলেন?
দাম তো চাইছে না ভাই ৮৫টা।
৮৫। কত কি বলছে ভাই?
দাম বলতেছে ৭২ ৭৩ ভাই।
হ্যাঁ ৭২, ৭৩,
জানি তিনটা হয়,
তিনটা হয়। একেবারে শেষে দেওয়া যাবে কততে?
এটা
হ্যাঁ ৭৪, ৭৪, ৭৫।
৭৫ হলে দেওয়া যাবে।
গরু মাশাআল্লাহ সুন্দর। ৭৪, ৭৫ হলে এটা বিক্রি। আর এ জোড়াও, এ জোড়া হালকা শাহিওয়াল না?
মেজর এটা এটা বলতে একবারে
এ জোড়ার কত কি চাওয়া? লাম্পি হয়েছিল, সুস্থ হয়েছে। আচ্ছা একবার লাম্পি হয়েছিল মানে আর দ্বিতীয়বার হওয়ার সম্ভাবনা নাই।
না না আর হবে না, একবার যেটা হবে ওটা আর হবে না ভাই।
আর হওয়ার সম্ভাবনা নাই।
এই জোড়াটা কত কি চাওয়া?
এই দুটো চার্জ ভাই ৪৫,
৪৫। কত হলে দেওয়া যাবে জোড়াটাই লাস্ট?
লাস্ট ভাই ৩৫
আর কিছু কমেন?
বলতেছে তো ভাই ২৮।
২৮ বলছি। ৩০, ৩০ এর ভিতরে কম বেশি করে দেওয়া যাবে।
এর ভিতর কম বেশি করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ২৮ পর্যন্ত বলছি।
এটা চাচা
কি ভাই,
কেমন বাজার?
বাজার তো আজ একটু খারাপই দেখা যাচ্ছে।
একটু খারাপ দেখা যাচ্ছে। এটা কত চাইছিলেন?
প্রাইস 65,
বলে কত চাচা?
52, 53,
আর কত চিন্তা ভাবনা লাস্ট?
56, 57।
56 57। 56 57 হলে এইটা বিক্রি হবে। আচ্ছা, এটাও তো আপনাদের না ভাই? আচ্ছা, আমাদের বলেন তো এখন এই গরুটা কত কি চাওয়া হচ্ছে?
দাম চাওয়া আছে ভাইয়া 85।
85। গরুটা তো স্থির না। এই দাঁড়াও দাঁড়াও, সেই হল। আর কত কি বলে? কত বলে? কত বলে?
দাম বলে 72, 73,
আর লাস্ট কত হলে দেওয়া যাবে?
76।
76। দেখি দেখি, এটা তাহলে সর্বশেষ 76। আচ্ছা ভাইয়া, এখন যদি কেউ যোগাযোগ করতে চায় একটু মোবাইল নাম্বারটা দেন আপনার।
আচ্ছা নেন, 01722 951 901।
01722 951 901। ভাইয়ের নাম কি জানো?
সাইদুর রহমান, সেতাবগঞ্জে।
সাইদুর রহমান ভাই। আপনার বাসা সেতাবগঞ্জে? আচ্ছা, তাহলে এটা সর্বশেষ বললেন
76,
76। আর ওটা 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 লাস্ট এটা 65।
ওটা 65।
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন এটা সর্বশেষ 65, আর এটা 76 হলে বিক্রি করতে চান। এলাই হালকা একটু শাহিওয়াল। কত দাম? কত কত বলে ভাই? 60 ভাঙে। বেচার দাম 62 63। বাজার পিয়েঙ্গে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।